ড্রাইভার বলে, দেখেন এদের বাবা মা কেমন, হায় হায় এদের বংশ কেমন, এদের কি ব্যাকগ্রাউন্ডে কেউ নেই, হায় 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 হায়। আল্লাহ হেফাজত করো। এই যে মেয়েরা বাইক নিয়ে ঘোরাঘুরি করে, ছেলেরা মেয়েকে পিছনে নিয়ে, গার্লফ্রেন্ড নিয়ে নিয়ে, তো এগুলা দেখলে তো আর একটা যুবক এমনিতেই পাগল হয়ে যাবে, সে তো এমনিতেই সিডিউস হয়ে যাবে। আপনি ফিতা দেখায় চলবেন আর ছেলেরা সিডিউস হইলে সমস্যা। আল্লাহ হিদায়াত দান করুন। আরো জোরে পড়েন না ভাই। ওই দেখেন না মাঝে মাঝে পোশাকের স্বাধীনতার নামে টিএসসি মোড়ে মোড়ে কয়েকদিন পরে পরে কিছু পাগলের আবির্ভাব হয়, দেখেন নাই? মাঝে মাঝে পাগল পাগল তো পাগলা, হায় হায় হায়। আল্লাহ এদেরকে হেদায়াত দিক। এরা পোশাকের স্বাধীনতা চায়, ছেলেরা কত সুন্দর করে চলে, তা আমরা ছেলেদের পোশাক পরে চললে অসুবিধা কি? তোমরা সিডিউস হয়ে যাও কেন? বলে কি বলে না? এরা আসমানের নিচে জামিনের উপরে। হায় হায়, আরে ভাই ইসলামিক জ্ঞান তো থাকা লাগবে। এদের ব্যাকগ্রাউন্ডের সমস্যা রে ভাই, আমি যেটা মনে করি, কারণ পরিবার থেকে একটা মেয়ে শিক্ষা পাবে। আপনার মেয়েটা সারাদিন কই থাকে, সারা রাত কই থাকে, রাত 10টা বাজে কেন আসলো, 11টায় কেন আসলো, আপনার ছেলে রাতে ঘরে নাই কেন, দিনের বেলা ঘরে নাই কেন, যদি আপনি খোঁজখবর রাখতেন তাহলে তো আপনার ছেলেটা এভাবে খারাপ হয়ে যেত না, উগ্র হয়ে যেত না, কিশোর গ্যাং হয়ে যেত না, আপনার মেয়েটাও পর্দা ছেড়ে হিজাব ছেড়ে চলতে পারতো না। এই সমাজটাকে আপনার মেয়ে একজনই ধ্বংস করবে, আপনার ছেলে একটাই আরেকটা 3টা 4টা 5টা ছেলেকে ধ্বংস করবে। এর জন্য দায়ভার আপনার ওই কিয়ামতের ময়দানে দেওয়া লাগবে। শুনবেন বাবা মারা, খালি সন্তান জন্ম দিলেই তো হয় না, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। ওই কিয়ামতের ময়দানে আপনাকে জিজ্ঞেস করা হবে এই বিষয়ে যে তোমরা তো সবাই রক্ষক ছিলা, তোমার অধীনস্থ তোমার ছেলে তোমার মেয়ে, এরা সবাই কিভাবে চলেছে, কিভাবে তাদের জিন্দেগি চালিয়েছে, কিভাবে নামাজ পড়েছে কি পড়ে নাই, রোজা রেখেছে কি রেখে নাই, নেক আমল করেছে কি করে নাই, এই বিষয়ে জিজ্ঞেস করা হবে না? হবে হবে। ওই দিন জবাবদিহির কাঠগড়ায় সবাইকেই দাঁড় হতে হবে। এজন্য হে আব্বারা, হে আম্মারা, আপনার ছেলে আপনার মেয়ে কি করে, কোথায় যায়, কিভাবে যায়, সর্বাবস্থায় এদেরকে দেখে শুনে রাখবেন, পারবেন না ইনশাআল্লাহ? পর্দা করো, পর্দা মানো, পর্দা তোমার শান, পর্দা তোমার সেফটি বিধান, পর্দাই সম্মান, পর্দাই সম্মান, ঠিক কিনা? পর্দা করো, পর্দা মানো, পর্দা তোমার শান, পর্দা তোমার সেফটি বিধান, পর্দাই সম্মান, হিজাবি সম্মান।
পর্দা করে চলেন, ওখানেই সম্মান নিহিত আছে। পর্দা করে চলেন, ওখানেই মর্যাদা নিহিত আছে, ঠিক কিনা? এজন্য আম্মা জানেরা এক নাম্বারে যেই কাজটা আম্মা জানেরা করবে, এক নাম্বারে 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন। দুই নাম্বারে আম্মা জানেরা 5 ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি রমজান যখন চলে আসলো 30টা রোজা আম্মা জানেরা রাখার চেষ্টা করবেন। তিন নাম্বারে নিজের সতীত্বের হেফাজত করে করে আম্মা জানেরা চলবেন। হায় হায়, সতীত্বের হেফাজত করে তো আপনি চলতে পারলেন না। আম্মা জানেরা অনেক সময় বিভিন্ন লাইনে খারাপ হয়ে যায়, যুবকেরা অনেক সময় অনেক লাইনে খারাপ হয়ে গেল। এজন্য ইমাম খতিব সাহেবেরাও বলতে লাগলো, না না, একে আর ইসলামের দাওয়াত দেওয়া যাবে না, আর মহিলাদের সামনে বয়ান করা যাবে না, মহিলাদের ব্যাপারেও বয়ান করা যাবে না, যুবকদের বিষয়েও বয়ান করা যাবে না। যা বয়ান করেন সব যুবকদেরকে বাদ দিয়া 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 অন্যরে করেন। এরে বান্দা, না না, যুবকরা যদি ভালো হয়ে যায়, আমাদের আম্মা জানেরা বোনেরা যদি ভালো হয়ে যায়, তাহলে তো আর কোনো অসুবিধা হবে না, হবে না, হবে না। মালয়েশিয়াতে তাকায়া দেখলাম কয়েকদিনের মধ্যে অনেক ভাইরাল হয়ে গেল। আগে চিনতাম না, এক আল্লাহর বান্দা দাঈ ইলাল্লাহ ইবিটলি ইউজার নাম, আমি তার ফেসবুক পেজটা ফলো করতে লাগলাম, ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে করে দিলাম। কত বড় দাঈ ইলাল্লাহ, আল্লাহর বান্দা ইবিটলিউ কি পরিমাণ খেদমত করে। নিজে মুসলমানদেরকে শুধু দাওয়াত দেয় না, আবার পতিতালয়ের মধ্যেও দৌড়ায় গেল। পতিতালয়ের মধ্যে যাওয়ার পরে লোকেরা বলতে লাগলো, পতিতালয়ে হুজুর কেন বুঝলাম না, এখানে তো আসবে খারাপ মানুষেরা, আপনি হুজুর মানুষ, আপনি পতিতালয়ের মধ্যে কেন আসলেন? ওখানে যাওয়ার পরে ইবিটলিউ ইসলামের দাওয়াতটা দিয়া দিলেন। পতিতা ওই মহিলারা তাদেরকে দেখলে আপনার অবস্থাই খারাপ হয়ে যাবে, এত খারাপ পোশাক, বিশ্রী পোশাক পরিধান করে পরে বসে আছে। হুজুর যদি মনে করে আমি পাক্কা হুজুর, অনেক বড় হুজুর, বড় জুব্বাওয়ালা হুজুর, আমি কেন তারে দাওয়াত দিব, সে জাহান্নামী হয়ে যাক, কোনো অসুবিধা নাই। আল্লাহর বান্দা ইবিটলিউ দৌড়াইয়া ওই পতিতালয়ের মধ্যে যাইয়া ওখানে যাইয়াদেরকে ইসলামের দাওয়াত দিতে আরম্ভ করলেন, সবাইকে কালিমার দাওয়াত দিলেন, ইসলামের সুমহান শান্তির কথা বলতে লাগলেন। ওই মেয়েরা চোখের পানি সিরি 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 সবাই কান্না করে। একটা পতিতা মহিলা ইসলামের কথা শুনে কান্না করে। এরে বান্দা, কি পরিমাণ দরদ আর মায়া নিয়ে নিয়ে সুন্দরভাবে বলতে লাগলো। এক পর্যায়ে কি হয়ে গেল, যেই মহিলারা পতিতালয়ে থাকে ওই হুজুরের দাওয়াতে পতিতা মহিলারা সুন্দরভাবে হিজাব পরিধান করে এখন চলাফেরা করে।
আবার কয়েকদিন পরে দেখলাম ইবিতলিউ এই আল্লাহর বান্দা দাঈ আল্লাহ এবার দৌড়া চলে গেলেন মদের বারে। ওখানে যাইয়া ছেলেগুলোকে দেখলে ভয় লাগে, কি চুলের কাটিং, পুরা বডিতে টেটু লাগায়া দিল, দেখতে ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্য মনে হয়। আল্লাহর বান্দা ওখানে যাইয়া এদেরকে কালিমার দাওয়াত দিয়া দিল, ইসলামের সুমহান শান্তির কথা জানায়া দিল, এরাও ভালো হয়ে গেল। কোন সময় কোন বক্তার কথায়, কোন খতিবের কথায় আল্লাহ হিদায়াত দেয় বান্দা বোঝা যায় না। এজন্য তো বলি আম্মা জানেরা ওই ইবিটলিউয়ের মতো তার সাথে তাল মিলাইয়া আমিও আপনাকে আজকে বলে গেলাম, দেখেন না, পর্দা করলে সম্মান কমবে না, হিজাব পরিধান করলে সম্মান কমবে না, নিজের সতীত্বের হেফাজত ধরে রাখলে দেখলে আপনার সম্মান কমবে না। হে আম্মা জানেরা, এক নম্বরে নামাজ পড়বেন, দুই নম্বরে রোজা রাখবেন, তিন নম্বরে নিজের সতীত্বের হেফাজত করে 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 চলবেন, চার নম্বরে আম্মা জানেরা নিজের স্বামীর খেদমত করবেন, স্বামী যা আইনা দেয় আলহামদুলিল্লাহ বলে মেনে নেবেন। অন্য ঘরের দিকে তাকাইয়া ওই মানুষগুলো অনেক ভালো, সে অনেক ধনী, অনেক টাকাওয়ালা, এজন্য সে স্ত্রীর দামি শাড়ি কিনে দিতে পারলো, দামি থ্রি পিস কিনে দিতে পারলো। আপনি ওদের দিকে তাকাইয়া স্বামীর সাথে ভালো ব্যবহার করেন না, শুধু আসলেই জ্বালান আর বলেন তারা আইনা দিতে পারলে তুমি কেন পারবা না। না না আম্মা জান, এই দুনিয়াতে নিজের স্বামীর দিকে তাকাইয়া যদি তার সাথে ভালো আচরণ করতে পারেন কি ফায়দা হবে আপনার? জানেন জানেন জানেন, মদিনাওয়ালা নবী জানায়া দেয়, উদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শিতি। যেই মহিলারা এই চারটি গুণে গুণান্বিত হয়া হয়া এই দুনিয়ার মধ্যে চলতে পারবে, এক নম্বরে যদি নামাজ পড়তে পারে, দুই নম্বরে রোজা, তিন নম্বরে সতীত্বের হেফাজত, চার নম্বরে স্বামীর খেদমত করে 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 যদি চলতে পারে, নবী আমার বলেন আল্লাহ কিয়ামতের ময়দানে বলবে, হে নারী, উদখুলিল জান্নাত, তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো। শুধুমাত্র জান্নাতে একটা দরওয়াজা দিয়া না, উদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শিতি, ওই জান্নাতের আটটা দরওয়াজা দিয়া, যেই দরওয়াজা দিয়া মন চায় ওই দরওয়াজা দিয়া নারী তুমি জান্নাতে ঢুকে যাও। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা দিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরি মে দিন তু তৈয়ার হয়, জুনা মঙ্গে উস তু বেজার है।
আম্মা জানেরা, চারটি আমল বেশি বেশি করবেন, তাহলে জান্নাতে যাওয়া আপনাদের জন্য সহজ হয়ে যাবে। হে পুরুষেরা, হে মুসলমান বান্দারা, আপনাদের জন্য আমল আছে। মদিনাওয়ালা নবী শিখাইয়া দিয়েছেন জান্নাতে যাওয়ার সহজ উপায় চারটি আমল। ভবিষ্যতে আসলে ইনশাআল্লাহ পুরুষদের বিষয়ে যে চারটি আমল, জান্নাতে যেতে পারবেন ভাই। আরে ভাই, সহজে সহজে জান্নাতে যাওয়া যাবে, উসিলা ছাড়া আমার মাওলার জান্নাতে যাওয়া যাবে না। এজন্য প্রিয় ভাইরা, উসিলা ঢুকাবেন, একটা আমল কন্টিনিউ করবেন। যে আমল আমি করতেছি তো করতেছি তো করতেছি, এই আমলটাই কন্টিনিউ রাখবো, আমি বাদ দিব না, পারবো না ইনশাআল্লাহ। একটা আমল করতে পারবো না ভাই, আরে ভাই লাইফে তো আমল করতে পারি না, তো একটা আমল করি যেটাতে এখলাস থাকবে, একনিষ্ঠতা থাকবে যে এটা আমলটা আমি করতেছি তো করতেছি, আমার যত তুফান আসুক, ঝড় আসুক, যাই আসুক, এই আমলটা যাতে না ছুটে। তো এই রিজার্ভ করা এই আমলটা কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে পেশ করতে পারবো। আল্লাহকে বলবো, আল্লাহ কত বিপদে পড়েছি, মুসিবতে পড়েছি, তুফান এসেছে, ঝড় এসেছে, জুলুমের শিকার হয়েছি, নির্যাতনের শিকার হয়েছি, আল্লাহ আমি একটা আমলকে কন্টিনিউ রেখেছি, এই উসিলাই কি মাফ করে আমাকে জান্নাতে দেওয়া যায় না? আল্লাহ তখন বলবে, হ্যাঁ হ্যাঁ দেওয়া যায় তো, এই উসিলায় তোকে জান্নাত দিয়া দিলাম। আল্লাহ জান্নাত দিলে কোনো লস, জাহান্নামে দিলে কোনো লাভ নাই। এজন্য আল্লাহর কাছে উসিলা টুকাবেন, রিজার্ভ করা কিছু আমল তৈরি করবেন। আল্লাহ প্রত্যেককে জান্নাতুল ফিরদাউসে যাওয়ার জন্য যেই যে উসিলাগুলো টুকানো দরকার, ওই উসিলাগুলো নিয়ে নিয়ে বারজাখের জীবনে যাওয়ার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন। আরো জোরে পড়েন, আরো জোরে পড়েন আমিন। মাহফিল ইন্তেজামিয়া কমিটি তো 3-4টা গজলের কথা বলছিল, কিন্তু সময় কই রে ভাই। ভবিষ্যতে আসলে ইনশাআল্লাহ বাদাল এশা কথা বলবো, বাদাল এশা। আরে ভাই নামাজ নামাজ একটা নামাজ
অন্যদিকে নামাজ শুরু হয়ে যাবে 7:15।
একটু এক কুলি শেষ করে দিই, শেষ করে দিই। সত্যের পক্ষে গান গাই বলে বিদ্রোহী, একটু জুড়ে জুড়ে আওয়াজ দিতে হবে, পারবেন? হ্যাঁ যুবকেরা পারবেন? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? ঠিক কিনা? আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি।
জন্মের পরে আজান লাগে নাই? লাগছে নি আজান? জন্মের পরে কানে আজান কি দেয়নি? তুমি মৌলবাদী ছাড় হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? হ্যাঁ, তখন তো পালানোর জায়গা নাই, কারণ মৌলবী ছাড়া জানাজা পড়াবে কে? তখন তো দেখবা মৌলবী ছাড়া যখন জানাজা পড়াইতে যাইবা, জানাজার মধ্যে ঈদের নামাজ পড়াইয়া ফেলবে, ঠিক কিনা? এক নেতা দেখেন নাই পণ্ডিতি কইরা জানাজা পড়াইতে গিয়া ঈদের নামাজ পড়ায় ফেলছে। হ্যাঁ, এরকমই তোমার জানাজা হইল দুঃখের নামাজ, ওখানে খুশির নামাজ হবে। যদি মৌলবাদকে গালি দাও, মনে রাখো ওই মৌলবাদকে বাদ দিয়ে জানাজা হয় না। মৌলবাদকে বাদ দিয়ে কশ্চিন কালেও তোমার জন্মও হয়নি। মৌলবাদকে বাদ দিয়ে, এদেশে ইসলামকে বাদ দিয়ে কোনো বাংলাদেশ চিন্তা করা যায় না, কোনো মানুষ চিন্তা করা যায় না, কোনো জন্ম চিন্তা করা যায় না, কোনো মৃত্যু চিন্তা করা যায় না। ওই ওলামায়ে কেরামকে নিয়ে যারা কটূক্তি করে, এদেশের হক্কানি মুসলিম তাওহীদি জনতা ওলামায়ে কেরামের পক্ষে ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে ওলামায়ে হক্কানি রব্বানীদের পক্ষে থাকার তৌফিক দান করেন, পড়েন আমিন। আরো জোরে পড়েন। আল্লাহ সবাইকে ওলামায়ে কেরামের মহাব্বত ধারণ করে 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 মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমিন আমিন। ওয়ারহামনা মাআহুম। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম।